একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হলো মহাকুম্ভ, আর সেখান থেকে পবিত্র গঙ্গা, যমুনা, সরস্বতীর জল নিয়ে এসেছে বিশ্ব হিন্দু পরিষদ। যারা বিভিন্ন কারণে, আর্থিক কারণে পবিত্র মহাকুম্ভে যেতে পারেনি, তাদের জন্য এই পবিত্র অমৃত জল নিয়ে এসেছে বিশ্ব হিন্দু পরিষদ। ত্রিপুরার বিভিন্ন প্রান্তে এই জল বিতরণ করা হচ্ছে। পশ্চিম জেলার উদ্যোগে রবিবার আগরতলার আনন্দময়ী কালীবাড়িতে বিশেষ পুজো অর্চনার মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হয় মহাকুম্ভের অমৃত জল।
যে যারা স্নান করতে পারেনি, প্রত্যেকটা জেলায় বিভিন্ন মঠ মন্দিরে আমরা ত্রিবেণী সঙ্গম থেকে জল এনেছি, ট্যাঙ্কারের মাধ্যমে জল এনে যারা স্নান করতে পারেনি সমস্ত হিন্দু সমাজকে আমরা আহ্বান করেছি। আজকে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে যে অনুষ্ঠানটা আজকে হচ্ছে সেখান থেকে গঙ্গার জল নিয়ে যাওয়ার জন্য এবং নিয়ে বাড়িতে গিয়ে স্নান করার জন্য।